আসসালামু আলাইকুম, Jisha's Kitchen-এর নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন সকাল 9টা বাজে। রিয়ামের আসলে আজকে গ্র্যাজুয়েশন সেরিমনি ছিল, বারবার বলে গেছে, "মাম্মি, তুমি কিন্তু যাবা।" আমাকে দেখে তো মাশাআল্লাহ আমার আব্বাটা এত খুশি হয়ে গেছিল যে কি আর বলবো। আসলে এখানে খুব সুন্দর, বাচ্চাদের এত ইন্সপায়ার করে যে ওর বাচ্চারা ওদের সার্টিফিকেট দিচ্ছে, কত মানে অনেক ভালো লাগে আসলে। আর আমাকে দেখে তো আমার ছোট আব্বাটা অনেক বেশি খুশি হয়ে গেছিল। তারপরও আমার আবার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাড়াতাড়ি। এরপর চলে আসলাম একটু ফুড বাজারে প্লাস হোম বার্গেন্সে। এই শপটা আমার বাসার কাছেই, তো প্রায়ই আমার যাওয়া হয় আসলে। ফুড বাজার হচ্ছে বাঙালি শপ, বাংলাদেশের মনে হয় যে বাংলাদেশের কোনো দোকানে ঢুকছি, এমন কিছু নাই যে পাওয়া যায় না, এমন না, সব কিছু পাবেন এখানে। আর হোম বার্গেন্সে আসলে ঘরের টুকিটাকি জিনিস একটু চিপ পাওয়া যায়, তো আমি রেগুলার ঘরের যা কিছু ক্লিনিং এর যা কিছু লাগে বা টুকিটাকি এটা সেটা, মানে চিপ তো সেজন্য ভালোই, ঘরের যা যা লাগে আর কি ওগুলা কিনি। তো ওগুলা কিছু কিনতে গেলাম। বাচ্চাদের আবার জুসও ছিল না বাসায়, এই জুসটা আবার বাচ্চারা খুব পছন্দ করে খায়, তো এটা নিলাম। আসলে প্রত্যেক দিনই দেখা যায় বাজার লাগবে না লাগবে না করলেও কিভাবে যে এতগুলা বাজার করা লাগে আল্লাহই জানে। মানে দেখা যায় যে একদিন দুই দিন পরে পরেই মনে হয় যে বাজার লাগবে, বাজার লাগবে। আর আমি আসলে অতটা জমায়াও মানে এক মাসের বাজার একসাথে করি এরকম না, কারণ দেখা যায় যে আমি যে এরিয়াতে থাকি ওটা হচ্ছে বাঙালি এরিয়াই, আশেপাশে সব শপই আছে। এভরিডে মানে রাফানের বাবা তো একটু কফি খেতে বাইরে যায়, তখন বাজার করে নিয়ে আসে। আবার আমিও যেহেতু তিনও বাচ্চাকে মাশাআল্লাহ স্কুলে দিয়ে দিই, তো সাথে আমিও যাই, তাহলে দেখা যায় অনেক সময় ও খুব আজাইরা জিনিস কিনে নিয়ে আসে যেগুলো ঘরে আসলে লাগে না, তো সেজন্য সাথে সাথে আমি যাই যাতে আজাইরা জিনিস না আসে। বার্গেন্সের টুকিটাকি কেনাকাটা শেষ, এবার চলে গেলাম একটু ফুড বাজারে। সব কিছুই আছে মাশাআল্লাহ, সব কিছুই কিন্তু পাওয়া যায়। বাংলাদেশেও মনে হয় এত কিছু নাই, বাংলাদেশি যত আইটেম মানে খাবারের সব কিছু এখানে আছে, ফ্রোজেন তো সব কিছু। আমি একদিন ওই দিন খুকির বাসায় অবশ্য খেয়ে এসেছিলাম নাগামরিচের পুরিটা, আরেকদিন পার্কে এক ভাবি খাইয়েছিল নাগামরিচের সমোচাটা। আমি আসলে জানতাম না যে নাগামরিচের সমোচা বা পুরি পাওয়া যায়, তো আমি তখন জেনে আসছি যে আসলে এখানে তো পাওয়া যায়, আমি খেয়ালই করি নাই। এত এত বেশি মজা এই নাগামরিচের সমোচা আর পুরি, মানে মুখে লেগে থাকার মতো। এবার আজকে গিয়ে যখন সরাসরি পেয়ে গেলাম তো ভাবলাম যে নিয়ে নেই, এত মজার জিনিস হাতছাড়া করা যাবে না, তো নিয়ে নিলাম। বাসায় আবার পরোটাও ছিল না, তো অপর পাশে পরোটা নিয়ে নিলাম। আর ভালোই ফুড বাজারে দেখলাম যে ছোট ছোট মাছগুলা অফারে দিছে তিন প্যাকেট করে করে। তো মাছ আমার বাসায় আসলে আছে, তো আর ছোট মাছ আমি একটু কমই আনি, এখানে ফ্রোজেন ছোট মাছ আসলে অত একটা আমার কাছে মজা লাগে না। আর অনেক আপুরা বলেন যে শিমের বিচিগুলো আমি কিভাবে কোত্থেকে কিনি, এই যে এখানে এরকম প্যাকেট করা পাওয়া যায় ফ্রোজেন শিমের বিচিগুলো, কিনে নিই।
আর মাছ আসলে আজকে কিছু নেই নাই, আজকে জাস্ট ফ্রোজেন খাবারগুলোই সব নিছি, অল্পই, এত বেশি বাজার করার দরকার ছিল না। আর একদিন দুদিন পর পরই তো আসলে যেতে হয়, এনে ফ্রিজ ভরারও কিছু নাই। আর বাসায় আসলে সময় উইংসগুলা দিয়ে দেখা যায় যে তান্দুরি করা যায় বা ফ্রাই করা যায়, তো ওটার জন্য কাজে লাগে। আর এখানে উইংসগুলা পাওয়া যায়, তো ফ্ল্যাট উইংসগুলা যেগুলো আর কি, এখানে দিয়েছে 3 কেজি 10 পাউন্ড করে, তো আমি 3 কেজি নিয়ে নিলাম 10 পাউন্ড দিয়ে। এটা তান্দুরি বা ফ্রাই করে দিলে সে খুব পছন্দ করে খাবে। আর সব ধরনের শুটকিও কিন্তু পাওয়া যায়, কোনো ধরনের শুটকি বাদ নাই যে পাওয়া যায় না। তবে আমি এখান থেকে বেশিরভাগ লইট্টা শুটকিটাই কিনি। আর আজকে অবশ্য আর শুটকিটা কিনি নাই, ওইগুলাই জাস্ট কিনছি। শুটকি বাসায় ছিল, তো যার কারণে আর শুটকিটা আনার দরকার পড়ে নাই। আর হচ্ছে পুঁটি শুটকি, আমরা আসলে পুঁটি শুটকিটা খাই না, পুঁটি শুটকিটাকে দেখি এখানে চাপা শুটকি বলে। আমাদের এখানে মনে হয় শীতল বা বাঁশপাতি ওইটার নাম হবে, ওইটাকে আমরা চাপা শুটকি বলি। আর এখানে দেখলাম যে পুঁটি শুটকিটার মধ্যেই চাপা শুটকি লেখা। আর এই যে লাল লাল নাগামরিচ, এগুলা তেমন একটা ঝাল না, তারপরও খারাপও না, ভালোই ঝাল, মানে একদম গ্রিন কালারটার মতো ঝাল না আর কি। বা মুড়ি খাবেই খাবে। তো এই যে এখানে মুড়ি মাখাচ্ছিল, এটা হচ্ছে লাল মরিচের গুঁড়াও দেয়, প্লাস নাগা মরিচ দিয়ে মুড়ি মাখায়। এটার বিশেষত্বই মানে মজার ব্যাপারটাই হচ্ছে এটা, যে এটা নাগামরিচের একটা সস দেয় বা নাগামরিচ ব্লেন্ড করে কিছু একটা করে, ওই নাগামরিচটা দিয়ে এই মুড়ি মাখাটা করা হয়। আর এত বেশি মজা হয় যে কি বলবো, মুখে লেগে থাকার মতো একটা মজা। যে রাফানের বাবা যতবারই ফুড বাজারে আসবে, সে মনে হয় যে চায় যে মুড়ি মাখাটা খেয়ে যাব। তো দুইজনের জন্য দুই বক্স নিয়ে নিলাম, এক বক্স এখানে 2 পাউন্ড করে পড়ে। দুই বক্স নিয়ে আমি গাড়িতে চলে গেলাম।
তোমারে নিয়ে আসলে এটা মিস করে না নাকি?
এই কিউট কিউট কি এগুলা বলো?
Keychain.
কার জন্য নিয়ে আসছি?
Me.
ওরে বাবা, ছোট্ট পুরিটার জন্য আনছি, খুব পছন্দ করে ব্যাগে লাগাতে। আর সাথে আবার রিয়ামও না তো কান্না করবে, রিয়ামের জন্যও নিছি। আর এই বাটিগুলা, এটা আছে, এগুলো হচ্ছে বাচ্চারা একটু চিরিওস খায় তো, তো চিরিওসের জন্য এই বলগুলা বেশ ভালো, তো এগুলা নিয়ে নিলাম তিনটা। আর বাজার আসলে আরও করা হয়েছে, বাট আজকে আর তেমনভাবে দেখালাম না। এই ক্রেজি হট পুরিটা তো আনলাম, এবার ভেজে খেয়ে দেখি কেমন লাগে। আজকে আসলে মাথাটা অনেক ব্যথা করতেছে, যার কারণে করতে হবে। আমার হচ্ছে মাথা ব্যথা অনেক বেশি খারাপ একটা রোগ, যে যেদিন সকালবেলা থেকে উঠবে সেই দিন থেকে সেই দিন সারাটা দিনই আমার খারাপ যাবে। দেখা যায় যে ভালো লাগে না, মাথা ব্যথা ছাড়ে না, সারাদিনই মাথা ব্যথা থাকে। তবে এগুলো আমি ছোটোগুলো আনি নাই, বড়গুলো নিয়ে আসছি, বড় সাইজেরগুলো। আসলে রান্না আছে, যার কারণে রান্না না করলেও চালাই দেওয়া যাবে, তাই আর করব না। আর এখানে পুরি ভেজে নেই। রেডিমেড কেনা পুরিটা বেশ মজা, এই যে ফুলে উঠতেছে, খুব সুন্দর ফুলে। আমিও বানাতে পারি, তারপরও মনে হয় যে কেনাটা কেন যেন পুরিটা বিশেষ করে বেশি ভালো লাগে, তাই আর কষ্ট করে নিজে বানাই না, পুরিটা কিনেই আনি। এই যেটা কিন্তু একদম ফুলে গেছে, ফুলে একদম টুপটুপা। হচ্ছে। পুরির সাথে ভাবলাম দুইটা সমোসাও ভেজে নেই।
গার্ডেনে বসে বসে খাবো, বিকেল টাইম তো ভালোই লাগবে। যে রৌদ্র, কিন্তু প্রায় 7টা, কিন্তু যে রৌদ্র, প্লেন যাচ্ছে উপর দিয়ে, ভালোই লাগে। মাঝে মাঝে প্লেন যাওয়া দেখলে মনে হয় দেশে যাওয়ার কথা, ইনশাআল্লাহ যাব। আর এই হচ্ছে আমার লাউয়ের আপডেট। অনেক আপু ভাইয়েরা দেখি খুব পছন্দ করেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। আজকে আর এত বেশি লং করব না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, কোনো কিছুর রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার কাছে অলিভটাও ভালো লাগে খেতে, এটা দিয়ে শুরু করি। এত টক তো উনি কিভাবে যে খায় আমি বুঝি না, আমি একটু খেতে পারি না। পুরি খায় ঝাল লাগছে, বুড়ি আইসক্রিম খাচ্ছি।